এখনকার বাচ্চাদের কথা শুনলে হাসবো না কাঁদবো আসলে বুঝে উঠতে পারি না। তো যাই হোক, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Rumana vlog থেকে। তো সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, যেহেতু ফোনে করা ছিল তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এটা হচ্ছে জুন মাসের 23 তারিখের ভিডিও, এটা হচ্ছে রাতের ভিডিও ছিল। আর আমার ছেলে তো দেখতেই পারতেছেন এত রাত হয়ে গেছে, তবু কিন্তু ঘুমের কোনো খবর নাই। আর জুন মাসের 23 তারিখ হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন ছিল। তবে দুঃখের ব্যাপার হচ্ছে ওই দিনটাতে আমি ওর জন্য তেমন কিছুই করতে পারিনি, শুধু ওই সাদামাটা যা আসলে পোলাও, মাংস, পায়েস, জাস্ট এইটুকুই। তবে আমার ছেলে এতে কিন্তু ভীষণ খুশি ছিল। ও আমাকে বারবার বলতেছিল, আম্মু তুমি কিন্তু আজকে কখনোই কেক আনবা না, কারণ তুমি কেক আনবা না আনবা না বলো, কিন্তু তারপরে কিন্তু ঠিকই নিয়ে আসো। তো আসলে এই কথাটা শুনে আমার কাছে অনেক ভালো লাগতেছিল যে আসলে ছেলে দিন দিন কিন্তু সত্যি বড় হয়ে যাচ্ছে। তো আমার ছেলেদের জন্য সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওদের নেক হায়াত দান করে এবং কি মানুষের মতো মানুষ করার তৌফিক দান করে। ওরা যেন সত্যি অনেক ভালো মানুষ হয়ে পৃথিবীতে বেঁচে থাকে দীর্ঘদিন।
হ্যাঁ,
আমি তো কান্না
গাদা স্কুলে যেতে গেলে কান ধরতে হয়? হ্যাঁ,
হয় তো হয়,
দেখি কীভাবে কান ধরতে হয়। তো স্কুলে যাবে তা আবার তুমি কান ধরবা কেন?
কান্দতে হয়, কান্দতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কীভাবে কান ধরবা? এইভাবে, এই ধরছো কান।
মাথা সোজা হতে দাও, মাথা সোজা হতে দাও।
হ্যাঁ, মাথা সোজা করবা? হ্যাঁ করো। ওই ধরছো, ওই ধরছো, এই ধরছো। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, ওই ধরছো, ওই ধরছো, ওই ধরতে পারছো। এই যে, এই যে, এই যে, একটু না, একটু না, জি না, জি না, ধরছ, সম্পূর্ণ ধরছ মানে।
একটু একটু, আবার আবার সোজা
হ্যাঁ, এই যে ধরছ।
সোজা।
তোমাকে কালকে এনে স্কুলে ভর্তি করে দেবো। এই যে হয়েছে, এই যে হয়েছে, তুমি তো দুষ্টামি, তুমি তো ইচ্ছা করে ধরতেছ না। এই যে, ওই যে ধরো, ধরো, হাত দিয়ে ধরো। এই যে শুনেন, আপনি খালি শুয়ে এই দেখ দেখ কি রকম করে সারাটা দিন এই বিছানার মধ্যে খালি ডলা ডলি। ওই ধরছ, ওই ধরছ, সুন্দর। আল্লাহ, এই যে সুন্দর ধরতে পারো, কি সুন্দর, ওই কি সুন্দর ধরা যায়। ওই যে, ওই যে, একটু না, একটু না, দাঁড়া দাঁড়া, ওই যে, এই যে তোমাকে দাঁড়াও, কালকে ভর্তি করে দিতেছি। মাথা চাকা দিয়ে সোজা করলেই লাভ নেই তো।
দেখেন এই যে স্কুলে না যাওয়ার ধান্দা, কি পরিমাণ দুষ্ট। দেখি দেখি, দেখো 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 দেখো, দেখেছি দেখেছি, তুমি দেখো নাই। তুমি এই যে দুষ্টামি বাদ দিয়ে কালকে থেকে মোবাইল দেখো, মোবাইল রেখে এখন যাও গোসলে যাও, আজান দিবে এখন, যাও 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 তাড়াতাড়ি।
আমার কি এখন কি?
গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমাসবা, আর কালকে থেকে স্কুলে যাবে, মন থাকবো?
না,
কেন মোবাইল রাখতে বলছি, দাও মোবাইল দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশি দুষ্ট
আমি বাচ্চাদের স্কুল দিয়ে আসবো মনে হয়।
না, বাচ্চাদের স্কুলে দিয়ে আসতে হবে না, তুমি মোবাইল।
আজকে ছেলেটা কিন্তু বাসায় নেই। আজকে না শুধু বেশ কয়েকদিন যাবৎ ও আছে আমার মায়ের কাছে। তো বাসাটা এত ফাঁকা ফাঁকা লাগে, সারাদিন খুবই একা লাগে। ভীষণ মিস করতেছি ছেলেটাকে, তাই আজকে ওর ভিডিওটাই শেয়ার করলাম। অবশ্য আমি যখনই ভিডিও আপলোড করি, আমার এই টুনটুনি পাখিটা কিন্তু আমার ভিডিওটার সাথে সাথে দেখে আমার মায়ের ফোন থেকে, এবং কি বলে যে আম্মু ভিডিও আপলোড করেছে, আবার আমাকে কমেন্ট করে আম্মু খুব সুন্দর হয়েছে, এমন করে কমেন্ট করে। তো যাই হোক, ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে এই সব বাচ্চাদের যে স্মৃতিগুলো, এগুলো প্রতিটি বাবা মায়ের কাছে অনেকটাই আনন্দদায়ক। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি যেটা বলতেছিলাম প্রথমেই, এখনকার বাচ্চাদের যে বুদ্ধি। ওকে আমি একদিন বলেছিলাম যে আমরা যখন ছোট ছিলাম তখন ঠিক এইভাবে কানের উপর দিয়ে হাত দিয়ে দেখে যদি মনে মানে মাপা হতো স্কুলে যাওয়া যাবে কি যাবে না, তো সেটাই মনে রেখেছে। এখন হাত দিয়ে বারবার বলে যে আম্মু আমার স্কুলে যাওয়ার সময় হয়নি এরকম। তো যাই হোক, আসলে অনেক দুষ্ট হয়ে গেছে ছেলেটা আমার। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন অথচ ছোট্ট একটা লাইক করেননি, প্লিজ তারা ছোট্ট একটা লাইক করে দিবেন, এবং কি আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন। তো আমরা কিন্তু ওই দিনই অনেক প্রচণ্ড রোদ ছিল, তারপরে একটু বাড়িতে গিয়েছিলাম আর একটু কাজও ছিল, দেখেন কি পরিমাণ ঘেমে গিয়েছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কি আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো কিন্তু বিদায় নেওয়ার পালা। তো বিদায় নেওয়ার আগে একটা কথাই বলবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতে এখানেই বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। অতক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন।